দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা। তো বন্ধুরা, এখানে কিন্তু দুই ধারে কাশবন নাই, এখানে আছে দুই ধারে ধান রোয়া। তো আমি হেঁটে যাচ্ছি মাঠের আল দিয়ে, আর দুই ধারে আছে ধান গাছ। তো যাচ্ছি একটু হাঁটতে ভোরের বেলা, এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এখন খুবই একটু ঠান্ডা ঠান্ডা আছে, তার জন্য চাদর মুড়ি দিয়ে বেরিয়ে পড়লাম একটু রাস্তায় হাঁটতে। মাঠ দিয়ে প্রথমে মাঠের আল দিয়ে আসে, তারপরে এই পিচ রাস্তায় বড় একটা রোড রোড আছে, এখানেই হাঁটি। তো চলো হেঁটে আসলাম বন্ধুরা, আর বাসনগুলো মেজে নিই। এখনও আমাদের ঘরে কিন্তু কেউ ওঠেনি, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার বর, দেওর এখনও কেউ ওঠেনি। আমি একাই উঠেছিলাম, আর আমার মেজো শাশুড়ি মা আছে, আমরা দুজনেই হাঁটতে বেরিয়েছিলাম। হেঁটে এসে তারপরে দেখছি এখনও পর্যন্ত কেউ ওঠেনি। এই মা শাশুড়ি মা উঠলো, আমি যে বাসন মাজছি, বাসনের আওয়াজ পেয়ে, কলের আওয়াজ পেয়ে এতক্ষণে উঠলেন আমার শাশুড়ি মা। আর বলছে আমাকে কখন উঠেছো, আজকে অনেক সকাল সকাল উঠেছো মনে হচ্ছে। আমি বলছি হ্যাঁ, অনেক সকাল সকাল উঠেছি, আর আপনারা ঘুমোচ্ছিলেন তাই আর আপনাদেরকে উঠালাম না। আমি ততক্ষণে বাসনগুলো মেজে রাখি, কিছুটা কাজ এগিয়ে রাখি, তারপরে চাটা করব, খাবো।
ভাত মেজে
তো চলো বন্ধুরা, বাসনগুলো মেজে নিই সকালের।
আমি জানি না।
বাবাকে বলবো এনে দিতে, বাবা এনে দেবে।
আজকে আজকে আর যাবে।
হ্যাঁ কেন আজকে কি করতে, কোথাও যাবে নাকি আজকে? ঘরেতেই থাকবে। ভাইকে বললেও এনে দেয় না, কোনো কাজ করতে খুঁজে না।
ও দেখে মন্দ লাগবে।
কে
হ্যাঁ,
উঠবে নটার সময় তাহলে?
আর মেজমার কথা বলছিস তো?
হ্যাঁ
মেজমার কথা বলছিস তো?
এগারোটা।
ওইখান থেকে বলবে, বলছে একটা আমাকে দিবে।
দেবে না, দেবে না, না বলিনি।
হ্যাঁ বলেছে, আমি বলবো।
তো আমার আপাতত সকালের বাসনটা ধোয়া হয়ে গেল। আর বাসনটা ধুয়ে কলতলাটাও একটু ধুয়ে নিচ্ছি জল দিয়ে। চারিদিকে ভাত এঁঠো সগড়ি পড়েছিল, তো বাসন টাসন ধুয়ে কলতলাটা ধুয়ে নিলাম আর হাত পাটাও ধুয়ে নিলাম। তো এবারে চলো ঘরে এবারে ঢুকি, দেখি ঘরটর ঝাঁট দিতে হবে, বিছানা তুলতে হবে।
না
কে কে এখন উঠলো দেখি গা।
না না কি না।
আর মশাইকে উঠিয়ে দিলাম, উঠে গেল মুখ ধুতে। আর আমি এদিকে জানলাটা দেখো খুলে নিলাম। মিষ্টি এখন রোদ উঠেছে আর কি সুন্দর ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। তো বড়মশাই তো গেল মুখটা ধুতে, তো চাটা বসিয়েছি গরম করতে। আর আমি ততক্ষণে আমারও মুখটা ধোয়া হয়ে গেছে, তো ভাবলাম ঘরটা একটু ঝাঁট দিয়ে দিই, বর বর আসুক মুখটা ধুয়ে, তারপরে একসঙ্গেই চাটা খাবো। চাটা খেয়ে নিই। চলো চা নিয়ে বসে পড়েছি। বিছানাগুলো তুলে আর ঘরটা ঝাঁট দিয়ে কাজটা একটু এগিয়ে রেখেছিলাম ঘরের কাজটা। আর চাটা খেয়েই আবার ঘরের কাজে লেগে পড়লাম ঘরটা মুছতে। তো ঘরটা মুছে নিই, তারপরে আমার বরমশাই আবার চান করে পুজো করবেন। তো তোমাদের কি দেখাচ্ছি বুঝতে পারছো? ওই দেখো কাঁঠাল গাছটা এখন ছোট্ট ছোট্ট এঁচোড় ধরেছে, ওই দেখো।
তো চলো, আর এঁচোড় তো এখন ছোট ছোট এই সবে ধরছে, আর একটু বড় হলে এঁচোড় খাওয়া হবে। আর আমি চলে আসলাম আমাদের পুরনো বাড়িতে ঝাড় দিতে। তো এই বাড়িটাতে তো আগেই বলেছিলাম কেউ থাকে না, শুধু ঝাড়টা দিয়ে যেতে হয়, কেননা এ ঘরে পুজো দিতে আসে শাশুড়ি মা, ধূপ জল, তুলসী মন্দির আছে সেখানে ধূপ জল দেয় ঠাকুর। ওই যে তুলসী মন্দিরটা দেখো। আর ঝাড়টা না দিয়ে গেলে বাসি ঘরে কি ঝাড় পুজো হবে?
Hello friends, good morning, welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা তো দেখলে যে আজকে সকাল থেকে কত কাজ করা হলো, ঝাড় দেওয়া, বাসন ধোয়া, ঘর মোছা সমস্ত করা হলো। আর একটা আমাদের এখানে পুরনো বাড়ি আছে, এটাও ঝাড় দিতে হবে। তো আজকে সকাল থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটছে, আর সারাদিনও খুব ব্যস্ত আছে। আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো কি কি কাজ করছি।
তখন আবার লোক বেরিয়ে যায়, বাচ্চা কাচ্চা পেটে এলে তখন আবার বেরিয়ে যায়।
একদম ঠিকই করেছে। এইভাবে একটা গর্তই না করেছে বাইরের থেকে।
ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেল, পুরো ঘরটা ঝাঁট দিলাম। ওই দেখো বন্ধুরা, ছোট্ট আম গাছটায় কত আম বকুল এসছে একদম। ওটা ভাজতে ভাজতে আমি বুঝতে পেরেছিলাম যে গ্যাসে কিছু সমস্যা হচ্ছে। গ্যাসের পাইপটা থেকে একদম গ্যাস বেরোচ্ছিলো ভুড় ভুড় করে। কোনো রকমে আলু ভাজাটা হলো, তারপরে আবার গ্যাসের মিস্ত্রি আসলো গ্যাসটা সারাতে। আর এই যে আলু ভাজাটা করে মুড়ি দিয়ে দিয়েছি আমার বরকে। ওই দেখো গ্যাসের মিস্ত্রি এখন গ্যাস বাগাচ্ছে। আর এই যে বরমশাই মুড়িটা খেয়ে এখন কলেজ যাবে। তো আলুটা ভাগ্যিস ভাজা হয়ে গেল, কিন্তু আলুটা ভাজতে ভাজতে এত গ্যাসের গন্ধ ছাড়ছিল। তারপরে দেখছি গ্যাসটা এক জায়গায়, পাইপটা এক জায়গায় ফেটে গেছে, সেই দিক থেকে গ্যাস বেরোচ্ছে। আমার মুড়িটাও একেবারে বেড়ে নিয়েছি, খেয়ে নিই, তারপরে গ্যাসটা সারানো হোক, তারপরে ভাত বসাবো। তো গ্যাসটা সারাতে সারাতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতন বেজে গেছে। এখন ভাত বসালাম, আর ভাতটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো চলো আস্তে আস্তে রান্না বান্না করি। আর এই দেখো গ্যাসে এই যে একটা এই যে ক্লিপ এঁটে দিয়ে গেছে গ্যাসের, এটা ছিল না যে গ্যাসটা সারাতে এসেছিলো, আবার আনতে গেছিলো, তারপরে আবার এসে তারপরে এটা লাগিয়েছে। এই দেখো এটা ভয় লাগে খুব গ্যাসের গন্ধ ছাড়লে কি হয় না হয়।
এই দেখো ভাতটা একবার ফুটিয়ে এখানে নামিয়ে রেখেছি। আর এখানে মুসুরির ডাল সিদ্ধ করতে দিয়েছি।
ভাতটা ফুটতে দিয়ে আমার কত কাজ হলো, কাপড় মেলা হলো, তারপরে জল তোলা হলো, ওইদিকে কাটা হয়ে গেছে সব উচ্ছে আলু ভাজা হবে আর শিম ভাজা হবে। এখানে সর্ষে বেটে রেখেছি, আর মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো বাটা মাছ। তো দেখতেই পেলে সমস্ত কাজ গুছিয়ে রেখেছি। এবারে খালি ডালটা নামিয়ে আর একবার ভাতটা চাপিয়ে দেবো। ভাতটা হয়ে গেলেই ভাতটা উপর দিয়ে তারপরে তরকারিগুলো করে নেবো। তো তরকারিগুলো করে নিই, তো আবার পরে আসছি বন্ধুরা, ঠিক আছে?
আমি, মেজো মা, সেজো মা, ছোটো মা, আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। এই যে এখানে খেতে এসেছি, এখানে নাম বসেছে ঠাকুরের, আর এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। খিচুড়ি, চাটনি, বাঁধাকপির তরকারি, পায়েস খাওয়ানো হচ্ছে। তো আমরা তাড়াতাড়ি রান্না বান্না সেরে আবার এখানে চলে আসলাম খেতে। খেয়ে হাত ধোবার জল পাইনি কোথাও, তো চলে আসলাম দিঘিতে হাত ধুতে। তো এই দেখো আমরা সবাই খেতে গেছিলাম, আর খাওয়া দাওয়া সেরে এখানে হাত ধুতে এসেছি দিঘিতে। পুকুর দিঘিটা কি সুন্দর তাই না? সান দিয়ে একদম বাঁধানো ঘাট, সিঁড়ি আছে, আর কিন্তু সিঁড়িগুলো খুব শ্যাওলাও আছে। তো খাওয়া দাওয়া করে হাত ধুয়ে কতক্ষণ ওখানে বসেছিলাম আমরা, আর এতক্ষণে বাড়ি যাচ্ছি। রাস্তায় যেতে যেতে দেখো আবার কি করছি, আমাদের কাণ্ড দেখো। একটা গোলাপ গাছে একটু কোনো পাতা নাই, একদম গাছটা শুকিয়ে মরা মরা হয়ে গেছে। তো ভাবলাম এই ডালটা যদি নিয়ে যেয়ে ঘরে লাগাই, তো যাদেরই বাড়িতে মানে রাস্তার ধারে হয়েছে, সামনে বাড়ি আছে, ওদের বাড়ি থেকে আবার একটা দেখো কাস্তের কাস্তে নিয়ে আসা হলো গোলাপ ডাল কাটার জন্য। আর দুটো ডাল পেয়েছি, খেয়েও যাচ্ছি আবার সঙ্গে করে নিয়েও যাচ্ছি বাড়ির লোকের জন্য একটু করে ঠাকুরের প্রসাদ। তোমরা নিশ্চয়ই আমার ব্লগে দেখেছো যে রোদ্রে মুড়ির চাল শুকানো হয়। তো এই দেখো মুড়ির চাল ভাজিয়ে নিয়ে আসা হলো আজকে, আর দুই বালতি মুড়ি হয়েছে।
ভালোবাসার সম্পর্কে পড়লেন, তাই তো? তারপর ভালোবাসা থেকে বিয়ে, আর বিয়ে থেকে হঠাৎ করে এই ভজন মিত্তির,
আবার কি খাওয়া ভাত খাবি?
যেখান থেকে পারো।
হ্যালো গাইস, গুড ইভিনিং। তো তোমরা সবাই কী করছো? চাটা খেলে? আমি দেখো এখানে
তাহলে
আমার আচ্ছা খুলবেন না,
পকোড়া ভেজে নিয়েছি গরম গরম।
কাল কখন খুলবি?
তো তোমরা কে কে খেতে চাও?
আমি হাফ প্যান্টটা পরে চলে যাচ্ছি।
সন্ধ্যের টাইমে চা
কোথায়?
ছুটে
আর গরম গরম পকোড়া, চলে
হাফ প্যান্ট পরে আছিস?
হাফ প্যান্টটা পরে আছি তো, পরে চলে যাবো।
আসো।